কারখানার কার্যক্রম শুরু করছে এরা। নতুন কিছু নতুন কিছু দেখানোর জন্য চলে আসলাম। এটা হচ্ছে দেখা হচ্ছে মাল টালে টাল পড়ে রয়েছে। এবার দেখাবো আমাদের ভাই বটম কিভাবে লাগায়। বটম লাগানোর আগে ছেদা করা লাগে, এই ছেদাগুলো করতেছে, ছেদাগুলো দেখাচ্ছি।
সাদা না ফুটে,
আচ্ছা, ফুটিয়ে করতেছে, ফুটিয়ে দেখানোর জন্যই লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। এবার লাইভটা দেখতে থাকেন সবাই, ভিডিওটা দেখতে থাকেন, লাইভটা শেয়ার দিয়েন, কমেন্ট দিয়েন। হ্যাঁ, এই যে ছেদা করতেছে, ছেদা করা দেখাইতেছে কিভাবে করে, বটম লাগানোর জন্য ছেদা করতেছে। তো লাইভটা দেখতে থাকেন সবাই, শুরু করে দিছি কিভাবে করে এই ফুটে করার কার্যক্রম দেখাচ্ছি, এটা দেখাইছি। এবার দেখবো যে সেলাইয়ের পর কিভাবে বটম লাগানো লাগে, বটমের আগে চিহ্নগুলো কিভাবে করতেছে, এই এটা করার লাগে দেখাইতেছি। ডিজাইন রেডি হয়ে গেছে।
সাদা না ভাই ফুটে,
ফুটিয়ে, সরি ভাইয়া ভুলে যাই, ওই ফুটে করতেছে, ফুটিটা করার লাগে দেখাচ্ছি।
সাদা কি নাহলে আরো বাংলা করছে ভোকলা,
সবাই দেখতে থাকেন ভিডিওটা।
বলেন যে ভোকলা করতেছে।
পাঞ্জাবির বটম লাগানোর জন্য কিভাবে ছেদা করে, ছেদা দেখানোর জন্য লাইভে আসছি। আপনারা দেখতে থাকেন লাইভটা। সবাই ফুটে করতেছে, ফুটেটা দেখার লাগে ছেদা করার লাগে।
সাদা।
মধ্যে হ্যাশ, এটা কালোর মধ্যে ব্লু, কালোর মধ্যে বিভিন্ন কালার আছে। শেয়ার করে দিয়েন তাহলে আপনার একটা ডিজাইন ডিজাইন আছে কাপড়টা দেখাচ্ছি।
সব মাল কালো মাল, আজকের মাল যা আছে এটাও কালো। পাশে অবশ্য মাল রেডি হচ্ছে, এগুলো দিচ্ছি না, তারপরে একটু দেখাচ্ছি কি কালার মাল। এটা টিয়া কালার, টিয়া হচ্ছে গাঢ় টিয়া না, হালকা টিয়া কালার মাল রেডি হয়েছে।
এই টেবিলটা মুছে নেই,
এটা আপনাদেরকে মাঝে মাঝে দেখাবো।
মুছে নি, এই গামছাটা দিয়ে মুছে নি, নাইলে ঘুরে ধরবে।
এই একটা মাল রেডি হয়েছে, এরা আয়রন করছে, এখনো পলি করে নাই, পলি করবে, পলি করলে তারপরে কারখানায় চলে যাইব, চলে গেলে তখন আপনাদেরকে দেখাবো। এটা কালো, এটা
ঝাড়ে না দিলে রোজা থেকে ঝাড়া লাগবো কালকে। ঝাড় ঝাড়ি দিলে ভালো।
এসে মাল রেডি হচ্ছে, কিভাবে ফুটে করতেছে ধরে আপনারা দেখেন। এক পাশে ফেদা করতে, ফেদার মধ্যে গেদা, এই ফুটে করতেছে, দুটোটাই একসাথে ধরে ফেদা করতে ফুটে করতেছে। তো এই জন্য পাড়াতে ধরে দুটোটাই না করলে
বারবার আপনি সেদা বলতেছেন কেন সাক্ষাৎকারে? আপনি ফুটে বলেন না,
সরি ভাই, ফুটে
সেদা কইতেছেন কেন?
ফুটে করতেছে,
বাতেন সাক্ষাৎকারে সেদা কইতেছে বারবার, ফুটে না ভাই সেদা কইতেছে।
ফুটে করতেছে।
হ্যাঁ
আমাদের বড় ভাই আপনাদেরকে মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে লাইভে চলে আসলে
হ্যাঁ, এই ফুটে
দেখাচ্ছি। এই ফুটে করতেছে দুটোটা একসাথে, মানে যাতে ফুটে করতেছে। হ্যাঁ, এখানে কি বটম লাগাবেন, ফুটে করতেছে।
সেনাপ বাটাপ হবে।
এই বটম লাগানোর আগে, স্ন্যাপ বটম লাগানোর আগে কিভাবে কাজ করে এটা আপনাদের দেখানোর জন্য এটা দিছি। কারো ঠোঁট ফাটছে, কারো ঠোঁট কাটিয়ে গেছে, এটা বলতেছি না। হ্যাঁ, বলতেছি যে এখানে আর একটা কালার, এখানে আর একটা কালার আছে, এটা হচ্ছে টিয়া কালার, হালকা টিয়া কালার দেখা যাচ্ছে, টিয়া কালার, হালকা টিয়া, এটা টিয়া কালার।
আমি যেটা করতেছি এটা হচ্ছে উচ্চ কালার,
এটা আপনার মালটা রেডি হয়ে গেছে প্রায়, এটা ফিনিশিং
আর ওই
ক্লিয়ার। শুধু এখন পলি করা বাদ আছে, পলিটা প্রাইস টেকটা দেবো, তারপরে পলি করবো, পলি করার পরে মাল ওকে দেবো।
খালি প্রাইস ট্যাগ লাগাবে, ওটা ফুটে করা হয়েছে।
এরা সবগুলো কমপ্লিট। এরকম বটম লাগা।
সেটা
আচ্ছা আচ্ছা, ওই ফুটিটা কিভাবে করে, এই বটম লাগানো আজকে ভিডিওটা নিয়ে আসছি এবং দেখাতেছি।
ফুটে ফুটে, হ্যাঁ হ্যাঁ
এই যে আমার বড় ভাই ফুটে করতেছে কিভাবে করে, এক পাশে পাড়া দিয়ে ধরছে আর এক পাশে ফুটে করতেছে, হাত দিয়ে ধরে, হ্যাঁ ধরে করতেছে।
হ্যাঁ, ফুটে ফুটে সাদা না, পাড়া দিয়ে করতেছে, বুঝে করতেছে। হ্যাঁ ঠিক আছে।
আপনারা লাইভটা দেখতে থাকেন, বেশি বেশি শেয়ার দিয়ে দিয়েন। আর যারা নতুন তারা ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
না পারলে মেজু আহমদের মতন কর বইতো।
এই হচ্ছে ফুটে করতেছে, ফুটে করার স্টাইল।
আর রাজীবী কি কয়, তুই যে হিন্দু কি করে বুঝলি?
স্ন্যাপ বটম লাগাইবো, লাগানোর জন্য আপনি একটা এই যে মাথাটা এদিকে, হ্যাঁ না এই এখন তাহলে দেখতে ভালো লাগবে।
আমি কি গোয়াটা ঘুরেবো? আচ্ছা ঠিক আছে।
এই দেখেন কিভাবে করতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উনি কলারটা কিভাবে কলার একসাথে ধরে, মানে কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক করার জন্য এই পদ্ধতি ব্যবহার করা। এই পদ্ধতি করলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়। আর যদি মেশিনে ফুটে করে তাহলে এই হবে না।
এটা মার্কিং করে তারপরে হোল্ড করতে হবে,
এটা প্রথমে মার্কিং করে, মার্কিং করার পর তারপরে এটা করে।
দোনোটা একই নিয়মে আগে ফুটে করতে হবে, আগে মার্কিং করতে হবে, তারপরে পাঞ্চ করতে হবে।
দুটোটা একই নিয়মে একসাথে ধরে পাঞ্চ করে তারপরে ফুটে করব, ফুটে করে তারপরে স্ট্রাপ বটম ঢোকাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি ফুটে
এটা আপনাদেরকে দেখাচ্ছি লাইভে। তা লাইভটা যারা নতুন, আমার এই চ্যানেলটা যারা নতুন দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন। তাহলে আবার এরকম ভিডিও দেখতে হলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখেন, তাহলে আবার এরকম ভিডিও পাবেন।
আবার ফুটে করা দেখতে পারবো কালকে, আজকে আর হবে না।
এরকম বিভিন্ন কাজের
আবার টাইম
আমরা ডেলি দিনই ডেলি দিনই লাইভ দেই, ডেলি দিনই দেখতে পারবেন। কাজটা এইভাবে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব এই করে দিবেন।
আজকে আমাদের কারেন্ট ছিল না,
আমরা লাইভটা শুধু এই টাইমই অথবা বা একটা থেকে দুইটার মধ্যে লাইভ দেই। এই টাইমে লাইভটা দিনের বেলা লাইভটা নেই, দিনের বেলা লাইভ দেয় নে, দিনের বেলা লাইভটা ভালো হয় না, রাত্রি ভালো হয়।
দিনের বেলা লাইভ করতে পারিনি, আমাদের ইলেকট্রিসিটি ছিল না, বলে ইলেকট্রিসিটি ছিল না।
তো এই তো দিচ্ছি।
এই জন্য তো কইছি যে সুতা লাগা ঠিক হইতেছে না, কয়ে দিই।
আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে কালার হয়ে গেছে, লাস্টে সবাইকে দেখাবো। এটা একটা কালার যে পরে দিব। এখানে আরো মাল রেডি হচ্ছে, ওনারা এই যে এই যে আমাদের কারখানা কার্যক্রমগুলো করতেছে। এখানে আরো কয়েকটা কালার নাবিছে, এগুলো দেখাবো পরে।
আরে বাহ, কথা করে বলতে থাকলাম।
ভাই শেয়ার করে দেন ও ভাই, এটা নাই রাখাতে পাঠাবো। ধরেন আপনাকে একটা আমার লাগবে, দুটো দুটি নিয়ে আসেন।
রাশেদ দেখো বসে কি বলে
হুম, ওটা ঠিক আছে, দুটি নিয়ে আসেন।
কেমন
হ্যাঁ, পুরোটাই কেমন
দুইটা ক্যামেল ফেরত নিয়ে তো। হুম।
ভিডিও হচ্ছে, আপনার লাইভটা দেখতে থাকেন। এটা লাইভ চলতেছে, চেয়ারের টাইম দেরি আছে।
এখন আমাদের শেরিফ টাইম হচ্ছে, আমরা এখন যাব হোটেল ছালা দিয়েতে গরুর মাংস দিয়ে খেয়ে ভাত খাইতে। আর আমাদের সহকর্মীরা আছে, এরা খাবে আলু ভর্তা আর ডাল।
এখন বাজে রাতের আড়াইটে। আজকে লাইভটা একটু লেটে দিছি, প্রত্যেকদিন দুইটার ভিতরে দিই, আজকে আড়াইটে বেজে গেছে, একটু লেট হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আপনাদের মাঝে লাইভটা। সবাই দেখতে থাকুন কিভাবে ফুটিয়ে করতেছে। এই ফুটিটা করা দেখাইলাম যে স্ন্যাপ বটম লাগানোর জন্য কিভাবে ফুটে করে, এটা মার্কিং করে, এই মার্কিংটা করে তারপরে এটা ফুটে করতে হয়।
মার্কিন
ফুটে না করলে তো স্ন্যাপ বটম ঢুকবে না, এই জন্য ফুটিটা করা হয়েছে।
আমাদের বোতাম লাগার মাল জমে গেছে বারোশো পিস, এগুলো সব চার দিনের ভিতরে করতে হবে।
আমাদের এখানে অনেক মাল জমে গেছে, এরা দুই দিনের মধ্যে ক্লিয়ার করে ফেলবো। আজকাল দুই দিন করলে সবগুলো ক্লিয়ার হয়ে যাইব। আপনার কাটিং আর নাই না? কাটিং শেষ ভাইয়া?
না, কাটিং কাপড় আসতেছে কলকাতা থেকে,
আমাদের মাল ইন্ডিয়ান মাল, এগুলো এগুলো সব পাকিস্তানি মাল, ইন্ডিয়ান না।
কলকাতা থেকে আসছে।
এগুলো সবগুলো পাকিস্তান, ইন্ডিয়া কিছু মাল আসবে এখন, না হলে কাপড়টা বেশি।
আমাদের কাছে পাকিস্তানিটা ভালো।
আমাদের এই কারখানাটা চলে পাকিস্তানের কাপড়টাই বেশি। দেখতে থাকেন।
এই আমাদের মার্কিং শেষ, এখন আমরা পাঞ্চ করতে চলে যাব।
মার্কিং করা শেষ হয়ে যাচ্ছে, মার্কিং করা প্রায় শেষের দিকে, আর এক পিস আছে, এক পিস লাস্ট লাস্ট মার্কিংটা আপনারা দেখেন কিভাবে করতেছে। এ হচ্ছে মার্কিং করা কাজ প্রায় শেষের দিকে। এরপরে যাবে মেশিনে পাঞ্চ করতে, কিভাবে পাঞ্চ করে ওইটাও আপনাদেরকে ভিডিও